নমস্কার বন্ধু, আজ আমরা বর্ধমান খাদি মেলা যাব। তো আমরা একটা টোটো ভাড়া করেছি, টোটো করে বর্ধমান খাদি মেলায় যাচ্ছি। তা দেখুন বন্ধু, এই সবাই খাদি মেলায় যাচ্ছে। আমরা এখন প্রায় খাদি মেলার কাছাকাছি চলে এসেছি। এই হলো বর্ধমান খাদি মেলা। তা বন্ধু, এখন আমরা খাদি মেলায় প্রবেশ করছি। বলে রাখা ভালো, মেলাটা খুব একটা বড় নয়, ছোটোখাটোর মধ্যে। এখানে খাদির সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কিছু মালা এখানে। আর এই হলো দেখুন কাঠের বিভিন্ন রকমের সামগ্রী। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কাঠের সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। আর সুন্দর সুন্দর দেখুন কাঠের পুতুলও বিক্রি হচ্ছে এখানে, রং বেরঙের কাঠের সুন্দর সুন্দর পুতুল। এবং এই দেখুন কাঠের আসবাবপত্র, এই দেখুন ছোট ছোট বাচ্চাদের ডাইনিং সেট। এখন আমরা কিছু আচার কিনব। এখানে বিভিন্ন ধরনের আচার আছে, যেমন কুলের আচার, আমের আচার, মিক্সড আচার, এটা বিভিন্ন ধরনের চালতার আচার আছে। আমরা এর মধ্যে কিছু কিনে নেব বাড়িতে খাওয়ার জন্য। এখানে দেখুন ব্যাগ বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর। আর এদিকে জামা কাপড় দেখুন, খুব সুন্দর সুন্দর খাদির জামা কাপড় বিক্রি হচ্ছে। তা বন্ধু, এখন আমরা চলে এসেছি মধু কিনবো। এই হলো মধু। এই ভাইয়ের সঙ্গে কথা বলে কিছু মধু আমরা কেনাকাটা করলাম। তা বন্ধু, আজকে লোকজন এখনও সেরম ভিড় হয়নি, কারণ আমরা দুপুরের দিকে এসেছি মেলাতে। তাই মেলা প্রাঙ্গণ, মেলায় অনেক ঘোরা হলো। তো বন্ধু, এখন বাড়ি ফেরার পালা। সন্ধে ঘনিয়ে আসছে, সকলেই বাড়ি ফিরছে, আমরাও বাড়ি ফিরব।
তো বন্ধু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে নেবেন। সকলেই সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।